মেরাজের রাতের মধ্যে বন্ধ রাখো বা সকালে চক্ষুই বন্ধ রাখো। মেরাজের রাতের মধ্যে বন্ধ রাখো বা সকালে চক্ষুই বন্ধ রাখো। খোদা তোমার মর্জি, তুমি যেমন ইচ্ছে তেমনই রাখো। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমি সারা ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি কারী কাউসার বিন জামাল, আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, এই ভিডিওর ভিতরে আমরা জানব যে স্ত্রীকে পাঁচটি জায়গায় যদি আপনি সঙ্গ দেন, স্ত্রীর পাঁচটি কথা যদি আপনি শ্রবণ করেন, পাঁচটি কথা যদি তার অক্ষর অক্ষরে পালন করেন, তাহলে আপনার জিন্দিগি জাহান্নামে পরিণত হবে। আপনি সমাজের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না, আপনি পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন না, সুখের সংসার আপনার ধ্বংস হয়ে যাবে, আপনার বংশমর্যাদা মাটিতে ধুলায় মিশিয়ে যাবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই আপনাকে ঘৃণা করতে থাকবে। একে একে সমস্ত মানুষ, কাছের দূরের আত্মীয় স্বজন আপনার থেকে দূরে সরে যাবে। ফলে আপনার মিত্র এরকম স্থানে হবে, এরকম জায়গা হবে, এমন পরিস্থিতিতে হবে যে যখন সকরাতুল মউত চলে আসবে তখন আপনার মুখে এক গ্লাস বা এক চিমটে পানি দিবে যে এরকম মানুষও খুঁজে পাবেন না। প্রিয় দর্শক, আসুন ওই পাঁচটি জায়গা, ওই পাঁচটি কথা, ওই পাঁচটি বিষয় কি, ওগুলো আমরা জেনে নিই। তার আগে আমি আপনাদেরকে এই পাঁচটি কথা মান্য করার কারণে, এই পাঁচটি কথা পালন করার কারণে এক ব্যক্তি তার জীবনের পরিস্থিতিটি, শেষ মুহূর্তটি কীরকম অনুভব করেছে, তার শেষ পর্যায়ে কীরকম হাসর হয়ে গেছে, ওই ঘটনাটি তুলে ধরছি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরতে সৈয়দনা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, যে ব্যক্তি তার স্ত্রীকে এই পাঁচটি বিষয় সহযোগিতা করবে, এই পাঁচটি জায়গায় তার সাথে শরিক হবে, অংশগ্রহণ করবে, তার জিন্দিগি জাহান্নামে পরিণত হয়ে যাবে। প্রিয় দর্শক, একদিনের ঘটনা, হজরতে লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি এমন সময় জংলার মধ্যে দেখলেন যে একজন রূপবতী কম বয়সী নারী জংলার মধ্যে কবর খুঁড়তেছে। তার মাথার উপরে রৌদ্রের অনেক প্রচণ্ড রকমের কিরণ রয়েছে, ধুলাবালি তার শরীরে লেগে আছে। তিনি সেটা দেখে আশ্চর্য হয়ে গেলেন, কারণ এটা স্বাভাবিক দৃশ্য থেকে ভিন্ন একটি দৃশ্য। স্বাভাবিকভাবে মানুষ, পুরুষরাই কবর খুঁড়ে থাকে, বৃদ্ধ লোকেরা, সমাজের অন্যান্য লোকেরা কবর খুঁড়ে থাকে, কবর করে থাকে, কিন্তু একই দৃশ্য, একজন নারী কবর করতেছে, তার পুরো শরীরটা ঘাম টপকে টপকে পড়ছে, সে হাঁপিয়ে উঠেছে। লোকমান হাকিম রহমতুল্লাহি আলাই কারণটি জানার জন্য ওই মহিলার কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন যে তুমি এখানে কি করছো? সে বলতেছে আমি কবর করতেছি। কেন? তখন সে বলে উঠল যে এখানে আমি শুব, আমার জন্যই আমি নিজে কবর করছি। বলতেছে, অন্য কোনো পুরুষ কি নাই? অন্য কোনো মানুষ কি নাই? সমাজের লোকেরা কি মরে গেছে? পুরুষ মানুষ কি তোমাদের সমাজের মধ্যে অভাব পড়ে গিয়েছে, যার দরুন তোমার কবর খুঁড়তে হচ্ছে, তাও তোমার নিজের জন্য? তখন সে বলল যে আমি সর্বপ্রথম কবর কর্নেওয়ালা ব্যক্তি যারা রয়েছে তাদের কাছে গিয়েছি, আত্মীয় স্বজনদের কাছে গিয়েছি, তারা সকলেই একই কথা বলল যে জীবিত মানুষের কবর আমরা খুঁড়ি না, জীবিত মানুষের কবর আমরা করি না। আর এটা ইসলামের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই। তখন আমি নিরুপায় হয়ে নিজের কবরই নিজে খুঁড়ছি। হাকিম লোকমান রহমতুল্লাহি আলাই বলেন যে আচ্ছা, তুমি তোমার নিজের জন্য কবর করছো, তো তোমার বিষয়টা কি সেটিকে আমাকে বলবে? তখন ওই নারী বলে উঠল যে না, আমি আপনাকে সেটি বলার প্রয়োজন বোধ মনে করছি না। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই বললেন যে না, এটা তো হয় না, তুমি আমাকে পুরো ঘটনা খুলে অবশ্যই বলতে হবে। তোমার জীবনে এরকম কি ঘটেছে যার কারণে তুমি নিজের কবর নিজেই করছো, আর তুমি ওই কবরের মধ্যে থেকেই নিজের প্রাণ ত্যাগ করার চেষ্টা করছো? এই পরিকল্পনা তো ইসলামের দৃষ্টিতে নাজায়েজ এবং হারাম। তুমি কি জানো না নিজের জান নিজে নেওয়া, নিজে নিজে আত্মহত্যা করা, এটা শরীয়তে সমর্থ করে না, এটা শরীয়তে নাজায়েজ, হারাম। এর কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। মহিলা বলে উঠল যে সারা জিন্দিগি আমি যে কষ্ট অনুভব করছি, আমার এখন বর্তমান যে পরিস্থিতি, ওই পরিস্থিতিটা জাহান্নামের চাইতেও কোনো অংশে কম নয়। লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইয়ের অনেক আকুতি মিনতি, অনেক ইসরার, অনেক জবরদস্তির পরে মহিলা বলল যে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, তাই আমি চাচ্ছি যে এই পৃথিবীর বুকে আমি আর থাকবো না, সুতরাং আমার নিজের কবর নিজে করি, কবরের মধ্যে ঢুকে আমার প্রাণ আমি নিজেই ত্যাগ করব। লোকমান হাকিম বলে উঠলেন যে আচ্ছা, তুমি কি আমাকে তোমার স্বামীর সাথে দেখা করিয়ে দিতে পারবে? মহিলাটি না বলে দিলেন। লোকমান হাকিম বলে উঠলেন যে এটি আমি দেখব যে তোমার জীবনের মধ্যে এরকম কি ঘটেছে, দেখি এই বিষয়টি আমি যাচাই বাছাই করে কোনো সমাধান বের করতে পারি কিনা। অনেক বলার পরে মহিলা রাজি হলো তার ঘরে স্বামীর সাথে দেখা করানোর জন্য। মহিলাটি লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইকে নিয়ে গেলেন স্বামীর সাথে দেখা করানোর জন্য। লোকমান হাকিম রহমতুল্লাহি আলাই ঘরের দরওয়াজা খুলেছেন, একই দৃশ্য, তার স্বামী আত্মহত্যা করার জন্য চেষ্টা করছে।
গলায় রশি লাগিয়ে নিয়েছে, এখনই মনে হচ্ছে যে সে আত্মহত্যা করে ফেলবে। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি বলে উঠলেন যে এই কমবখত নালায়েক, তুমি কি জানো না আত্মহত্যা করা মহাপাপ? এর জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে ইন্ধন বানিয়ে দিবে। সারা জিন্দিগি তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীর মহল তোমাকে ঘৃণা করবে, তোমার এই কথা বলে বলে তারা ঘৃণার বাক্য ছড়াবে। তখন সে বলে উঠল যে হুজুর, আমি বর্তমানে যে অবস্থায় আছি ওই অবস্থার চাইতে আমার এই পরিস্থিতিটা, এই সিদ্ধান্তটা নেওয়াটাই আমি আমার জন্য খুবই ভালো মনে করেছি। এমন সময় তার নজর পড়ে গেল তার ওই স্ত্রী লোকের উপরে। তখন সে রাগান্বিত হয়ে বলল যে হে কুলাঙ্গার, হে অবাধ্য নারী, হে জাহান্নামী নারী, তুই এখন এখানে দাঁড়িয়ে আসিস, তুই আবারও আমার ঘরে এসেছিস, তুই আমার সারা জিন্দিগিটা বরবাদ করে দিয়েছিস, আমার আত্মীয় স্বজনদেরকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিস, আমার পিতামাতাদেরকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আমার ভাই বোনদেরকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আর কি চাস? আমার জান তো আমি নিজেই দেওয়ার জন্য প্রস্তুত, তুই কেন এসেছিস আমার জান নেওয়ার জন্য? আমার এই শেষ মুহূর্তটাও কি তুই আমাকে শান্তিতে মরতে দিবি না? লোকমান হাকিম রহমতুল্লাহি আলাই উভয়জনকে থামিয়ে তাদের ঘটনা জানতে চাইলেন। হজরত লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তার স্বামীকে বললেন যে আচ্ছা, এরকম কি হয়েছে যার কারণে তুমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছ? তোমার স্ত্রী এরকম পর্যায়ে পৌঁছে গিয়েছে? ওই লোক বলে উঠলে যে হুজুর, এই স্ত্রীর কারণে, আমার এই বিবির কারণে আমি আমার মাকে, অন্ধ মাকে ঘর থেকে বের করে দিয়েছি। সে আমার মায়ের সাথে সারাদিন ঝগড়া বিভেদ করত, আমার মাকে ঠিকমতো খেতে দিত না, আমার মার উপর অত্যাচার করত, আমার মায়ের উপরে জুলুম করত। আর সে আমি ঘরে আসলে আমাকে বলতো, তোমার মার জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, তোমার মা আমার উপর জুলুম করছে, তোমার মায়ের আমি কত সেবা যত্ন করি, তোমার মায়ের আমি কত দেখাশোনা করি, কত কেয়ার রাখি, তারপরও তোমার মা আমার উপরে জুলুম অত্যাচার করছে, আমাকে বাজে কথাবার্তা বলছে, আমার সাথে ঝগড়া করছে। যখন তুমি ঘরে আসো তখনই সে শান্ত এবং ভালো থাকে। আমি ছেলে হয়ে আমার মাকে আমার ঘর থেকে বের করে দিয়েছি, আমি আমার জন্মদাতা মাকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি। আমি আমার স্ত্রীর রূপের পাগল ছিলাম, আমি আমার স্ত্রীর সৌন্দর্যের মধ্যে মগ্ন ছিলাম। আমার মা, অন্ধ মা ঘর থেকে বের হচ্ছে আর বলছে, হে আল্লাহ, আমার উপরে আমার সন্তান যে জুলুম করেছে তুমি দেখেছ, তুমি এর ন্যায় বিচার অবশ্যই করবা। লোকমুখে পরদিন জানলাম যে আমার অন্ধ মা কোনো এক গর্তের মধ্যে পড়ে মৃত্যুবরণ করেছে। হজরত, আপনি বলুন, এই নারী এর জন্য কি অপরাধী নয়? এই নারী এর জন্য কি দায়ী নয়? সে তো অবশ্যই জানতো আমি তার রূপের পাগল, আমি তার প্রেমের পাগল, আমি তার কাছে অনেক দুর্বল, কারণ আমি তাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। তাই বলে কি সে আমার এই সরলতার, এই ভালোবাসার, এই ভক্তির সুযোগ নিয়ে আমার সাথে এরকম ব্যবহার করবে? 2 নম্বরে এই নারী এরকম কাজ কি কাজ করেছে জানেন? যে আমার একজন ভাই ছিল, আমার ওই ভাইকে জোর জবরদস্তি করে আমার হাতে তাকে বাড়ি থেকে বের করার জন্য বাধ্য করেছে। তার জায়গা জমি সব কিছু আমি হাতিয়ে নিয়েছি শুধুমাত্র আমার এই স্ত্রীর কারণে, শুধুমাত্র আমার এই রূপবতী গুণবতী স্ত্রীর কারণে। হজরত, এই দোষটি কি তার নয়? এই অপরাধটি কি তার নয়? হ্যাঁ, আমি মানছি, আমি এই সমস্ত বিষয়ে তাকে সঙ্গ দিয়েছি। আমি আরও সামনে যে সমস্ত কথাগুলো বলবো ওই সমস্ত বিষয়ে তাকে সহযোগিতা করেছি, যার কারণে আজকে আমার এই দুর্দশা। আমি আমার ভাইয়ের জায়গা জমি ধন দৌলত অর্থ সম্পদ লুটপাট করে নেওয়ার পরে এলাকার মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল যে আমি বড় জালেম, আত্মীয় স্বজনটা আমার থেকে দূরে সরে গিয়েছে, আমি বড় নির্দয়, আমি বড় বেঈমান, আমি আপন ভাইয়ের সাথে এইরূপ কিভাবে করলাম? আমার ভাই আমার সাথে কত তাল্লুক করে ফেলেছে, আমার সাথে কোনো তার সম্পর্ক নেই। হ্যাঁ হুজুর, জনাব, এই নারী, এই দুশ্চরিত্রা নারী, এই জাহান্নামী নারী 3 নম্বর কাজটি কি করেছে জানেন? সে আমাকে বাধ্য করেছে আমার সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে হালাল হারাম পরোয়া না করে প্রচুর টাকা ইনকাম করার জন্য। সে আমাকে এই পথে উৎসাহ প্রদান করেছে এবং আমি তার কথার মধ্যে এসে আমি আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল হারাম ইনসাফ মোতাবেক ব্যবসা না করে, ওগুলোর ভিতরে যাচাই বাছাই না করে ব্যবসা বাণিজ্য করেছি। কিছুদিন তো আমার ব্যবসা খুব ভালোই চলেছে, অল্প কিছুদিন তো আমার ব্যবসা খুব ভালোই চলেছে। এরপরে দিন বদিন দিন বদিন আস্তে আস্তে আমার ব্যবসা ঢলে নামতে শুরু হয়েছে। আমি অনেক টাকা পয়সা অর্জন করেছি হালাল তরিকায় নয়, আমি অনেক টাকা অর্জন করেছি হারাম তরিকায়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনেক নারাজ করেছি, আমি শয়তানের ফাঁদে পা দিয়েছি। হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব ঠিকই বলেছেন যে নারীরা হচ্ছে শয়তানের জাল স্বরূপ। নারীদের ফাঁদ থেকে পুরুষদের বাঁচাটা, পুরুষদের বের হয়ে আসাটা অনেক কঠিন, অনেক কষ্টকর। তাদের ফাঁদের মধ্যে যারা পড়েছে তাদের দুনিয়াও বরবাদ হয়েছে, আখিরাতও বরবাদ হয়েছে। জনাব, এই নারী আমাকে বাধ্য করেছে 4 নম্বর আরেকটি কাজ করার জন্য।
তার রূপ, তার যৌবন, তার সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ করে বেড়াতো। আমি তাকে তো প্রথম প্রথম শুরুতে কয়েকদিন নিষেধ করেছি, রাগান্বিত হয়েছি, অভিমান করেছি, রাগ করেছি, বুঝিয়েছি, কিন্তু তাতেও আমি হেরে গিয়েছি। আমি তার জিদের সামনে হেরে গিয়েছি, আমি তার সৌন্দর্যের সামনে হেরে গিয়েছি, আমি তার ঝগড়ার সামনে হেরে গিয়েছি, আমি তার বারবার ঝগড়া বিবাদের সামনে কাছে হেরে গিয়েছি। সে বেহায়া বেলল্লাপানায় চলাফেরা করত, যেদিকে যাইতো ওদিকেই বেপরদায় যাইতো, যেদিকে যাইতো ওদিকে ছোট ছোট ড্রেস পরে যাইতো, বেপরদায়, হীনতা, লজ্জা, নির্লজ্জের মতো চলাফেরা করত। এর দ্বারা সমাজের মানুষ আমাকে বউয়ের গোলাম, সমাজের মানুষ আমাকে বউয়ের কুকুর, সমাজের মানুষ আমাকে বউয়ের গাধা বলে ডাকতে লাগলো যে আমি বউয়ের কথা মতো উঠি, বউয়ের কথা মতো বসি, বউয়ের কথা মতো চলি। আমার বংশমর্যাদা সব কিছু ধুলায় মিশে গিয়েছে। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর, আমার বাপদাদার যে ইজ্জত আবরু ছিল ওগুলা এই নারীর এই আচরণের কারণে সব ধুলে মিশে গিয়েছে। হজরত 5 নম্বর কি করেছে জানেন? এ আমার ছেলে সন্তানদেরকে নেককার, দিনদার, ফরহেজগার, মুত্তাকি বানানোর যে রাস্তা ছিল ওই রাস্তাটা আমার মাধ্যমে বন্ধ করে দিয়েছে, আর আমি তাকে সঙ্গ দিয়েছি। সে আমার ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাবে না, আমার ছেলে সন্তানদেরকে কোরআন হাদিস শিক্ষা দিবে না, কারণ মাদ্রাসায় লেখাপড়া করলে, কোরআন হাদিস শিখতে গেলে টাকার খরচ আছে। সাধারণ নর্মালভাবে জিন্দেগি যাপন করতে হবে, গরিবী জিন্দেগি যাপন করতে হবে। মানুষের মতো 8-10 জন মানুষের মতো ধনাঢ্যবান ব্যক্তিবর্গদের মতো চলাফেরা করা যাবে না, সমাজের স্ট্যাটাস থাকবে না, সমাজের দাম থাকবে না, প্রচুর টাকা পয়সা অর্জন করতে পারবে না। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যদি পড়ায় সরকারি চাকরি পারবে, বড় বড় দালান কোঠা বানাইতে পারবে, অনেক অট্টালিকা টাকা পয়সা ধন দৌলতের মালিক সে হতে পারবে, সে রাজরানীর মতো থাকতে পারবে। এই জন্য সে আমার সন্তানদেরকে কোরআন হাদিসের শিক্ষা থেকে দূরে রেখেছে, কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার থেকে আমাকে বাধা প্রদান করেছে। জনাব, এই কাজটি কি সে ঠিক করেছে? হ্যাঁ, আমি এটা এখনও মানছি। আমি এই সমস্ত বিষয়ে তার সঙ্গ দেওয়ার কারণে আজকে আমার এই অবস্থা, আজকে আমার জীবন তামা তামা হয়ে গিয়েছে, আজকে আমার জীবন ধ্বংসের পথে চলে গিয়েছে, আজকে আমি সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছি। হজরতে লোকমান হাকিম রহমতুল্লাহি আলাই ওই নারীকে সম্বোধন করে বললেন যে, হে নারী, তুমি যে কাজটি করেছো এই কাজটি ঠিক করোনি। তোমার উচিত ছিল স্বামীকে সর্বোচ্চ সহযোগিতা করা দ্বীনের পথে চলার জন্য, ইসলামের পথে চলার জন্য, জাহান্নামের পথ ছেড়ে জান্নাতের পথে চলার জন্য তাকে ভালো বানানোর পথে উৎসাহ প্রদান করা প্রয়োজন ছিল। স্বামীকে লোকমান হাকিম রহমতুল্লাহি আলাই বললেন যে, হে যুবক, তুমিও তোমার স্ত্রীকে এইভাবে নয়, আরও যেই পন্থা অবলম্বন করলে তোমার স্ত্রী ভালো পথে আসতো, ওই পথ তোমার অবলম্বন করার প্রয়োজন ছিল। এজন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরি জমানার মধ্যে যখন ফিতনা ফাসাদ বেড়ে যাবে, যখন সমাজের মানুষ বেহায়া বেলল্লাপনার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, গুনাহের ভিতরে মগ্ন হয়ে যাবে, যখন মানুষ চোখে মুখে পথ দেখবে না, কোন পথে যাইবে, কোন পথের অনুসারী হবে, কাকে অনুসরণ করবে, তখন তারা কোরআন এবং হাদিসকে এবং আলেম ওলামাদেরকে অনুসরণ করবে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা মুহূর্তে তাদের সাথে পরামর্শ নিয়ে, প্রতিটা কাজ তাদের সাথে জিজ্ঞাসা করে করতে হয়, করা উচিত, করা দরকার। তারাই তোমাদেরকে বলে দিতে পারবে, তারাই তোমাকে সংশোধন করে দিতে পারবে, তারাই তোমাকে ভালো পথ দেখিয়ে দিতে পারবে, তারাই তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে তুলে দিতে পারবে। প্রিয় দর্শক, আসুন আমরা স্ত্রীদেরকে, নারীদেরকে এই সমস্ত বিষয়ের উপরে যদি সাহায্য সহযোগিতা না করে তাদেরকে ভালো বানানোর চেষ্টা করি, তাদেরকে আল্লাহর পথে আনানোর জন্য চেষ্টা করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। কারণ মান জাদ্দা ওয়া ওয়াজাদা, যে কোশিশ করে সে পায়, যে কোশিশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেয়। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা হাসিল করে আমাদের জীবনকে কোরআন সুন্নাহ মোতাবেক চালিয়ে নেওয়ার চেষ্টা কোশিশে লিপ্ত হয়ে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।